আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা বিএনপির মাননীয় চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের ধানের শীষ মার্কা নিয়ে উনি ঢাকা ১৭-তে দাঁড়িয়েছেন। সেই জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী প্রচারণায় আজকে আমরা এখানে এসেছি সকলে মিলে। এই নিকেতন এলাকা একটি খুবই গুরুত্বপূর্ণ সোসাইটি। এই সোসাইটির সকল পর্যায়ের এখানে যারা রয়েছেন স্থানীয় ভোটার এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এখানে রয়েছেন রেসিডেন্ট, সবাইকে নিয়ে আমরা এখানে একটা শোভাযাত্রা, একটা মিছিল করে সবাইকে জানান দিতে চাই যে আগামী 12 তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আমাদের নেতা মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যাতে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করা হয় সে আবেদন জানাচ্ছি। পাশাপাশি যেহেতু বিএনপি এদেশের মাটি ও মানুষের দল, বারবার এদেশে ক্ষমতায় এসছে, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে গণতন্ত্র উপহার দিয়েছেন। স্বাধীনতার ক্রান্তিকালে যিনি স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের এই দেশকে উপহার দিয়েছেন, সেজন্য আমরা আমাদের শহীদ জিয়ার কাছে আমরা ঋণী। পাশাপাশি আমাদের সামরিক জান্তা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সফল হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন। সুতরাং আমরা গর্ববোধ করি, আমরা শহীদ জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, তাদের জ্যেষ্ঠ সন্তান, তাদের জ্যেষ্ঠ সন্তান। এবং আপনারা জানেন বেগম খালেদা জিয়া এখান থেকে নির্বাচিত হয়েছেন। উনি যেখানেই যেখানেই নির্বাচন করেন সেখানেই বারবার আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছেন। সুতরাং তাদেরই উত্তরসূরি, তাদের জ্যেষ্ঠ সন্তান, শহীদ জিয়ার সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান আজকে তারেক রহমান আমাদের পার্টির প্রধান, পার্টির মাননীয় চেয়ারম্যান। উনি এখানে নির্বাচন করতে যাচ্ছেন আমাদের দেশের উন্নয়নের জন্য, গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আইনের শাসন কায়েম করার জন্য, এদেশের জনগণের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের দেশে একমাত্র নিরাপদ তারেক রহমানের কাছে, বিএনপির কাছেই আমরা মনে করি। সুতরাং অতীত বিএনপি এদেশকে রক্ষা করেছে, গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, গণতন্ত্রকে সুসংহত করেছে। বারবার আওয়ামী লীগ গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো পাকিস্তানপন্থী দল নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিন্দুস্তানের পন্থী দল না, ইন্ডিয়ানপন্থী, ভারতপন্থী দল নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশপন্থী দল। সুতরাং এদেশের মাটি ও মানুষের দল। আমি বিশ্বাস করি এদেশের জনগণ, এদেশের মেহনতি মানুষ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সারা দেশে ধানের শীষে বিজয়ী করে বাংলাদেশের ক্ষমতাসীন করবে। অতীতে যেমনিভাবে আমরা বারবার ক্ষমতায় এসেছি, আগামী দিনেও আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনা করব, সেই দৃঢ় প্রত্যয় জানিয়ে আজকে আমাদের এই মিছিল শোভাযাত্রা সফল হোক, সফলতা কামনা করছি। আপনাদের সবাইকে আন্তরিক সালাম জানাই।